এই বছরের গরমে যেটুকু শাকসবজি আমার এই ছোট্ট ব্যালকনিতে লাগানো হয়েছিল, এই ঠান্ডার মরশুমে তার সবগুলোই প্রায় শেষের মুহূর্তে। এই প্রবল ঠান্ডায় মনে হয় না এই পুঁই শাকটা আর বাড়বে। বেশ অনেক দিন ধরেই এইটুকুই হয়েছিল, তাই আজ পুরোটাই তুলে রেখেছি। পরপর দুদিন যদি ওর ছুটি থাকে, তাহলে আমি চেষ্টা করি প্রথম দিনটাতে বেশ অনেক রকমের পদ রান্না করে রাখার, যাতে পরের দিন আমি শুধুমাত্র ওর সাথেই সময় কাটাতে পারি। আর এই শীতের মরশুমে সমস্ত প্রিয় রান্নাগুলোর মধ্যে এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে, উফ, কি যে লাগে গরম ভাত। সাথে আজ আবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু আর চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম। আগের দিন একজন বলেছিল, নাচতে না জানলে নাকি উঠোন ব্যাকা। আমি নাকি আসলে চিংড়ি মাছের মালাইকারি রান্না করতেই পারি, খালি খালি নাকি নারকেলের দোষ দিয়ে দিয়েছি। বলি, দাদা, রং না হলেই বুঝি খাবারের স্বাদ পাল্টে যাবে? এমনটা কিন্তু নয়। রান্না করতে জানলে এই কথাটা আপনি বলতেন। আজ দুপুরবেলাতেও কদবেল মাখা করেছিল। আহ, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে স্নান সেরে ওই কদবেল জমিয়ে খেয়েছি।